দর্শক, ভয়ানক খবর, গায়ের লোম সাড়া দেওয়ার মতো খবর। মুসলমান শাসন চলবে 2026-এ বাংলায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে 84টা মুসলিম এমএলএ নিয়ে বাংলা দখল করার ছক হুমায়ুন কবিরের। দলের হয়ে দলের সাথে গাদ্দারি, ব্যবস্থা কি নেবে হুমায়ুন কবিরের বিরুদ্ধে তৃণমূল সুপ্রিমো? ভয়ানক মন্তব্য করলেন হুমায়ুন কবির। প্রথমেই আপনাদেরকে শোনাবো কি বলেছেন, তারপরে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
তার মধ্যে আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে 84টি বিধানসভা সিটে 52 থেকে 85% মুসলিম মেজরিটি সিট আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে 42টা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে 2026-এ যদি মমতা ব্যানার্জি 42-এর জায়গায় 52টা প্রার্থী দেয় মুসলিম, তাহলে 52টা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে 52, 55, 58% মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মশা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি 26-এ 84টা বিধানসভার মেজরিটি সিটে 84টা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
দর্শক শুনলেন, একবার তারা বিরোধী আসনে বসুক না, তার মানে কি বোঝাতে চাইছে বুঝতে পারলেন? একবার তারা বিরোধী আসনে বসুক না, তারপরেই না হয় শাসকের আসনে বসবো। একবার ভাবুন কত বড় চিন্তাভাবনা নিয়ে কথাগুলো বলছে। যেটা বলতে চাইছে অর্থাৎ এই রাজ্যে মুসলিম শাসন কায়েম করা। হুমায়ুন কবির বললেন 84টা আসনে মুসলিম মেজরিটি, 52% থেকে শুরু করে 55% মুসলিম ভোট, এরকম সব আসন রয়েছে 84টা। আর 84টা আসনের মধ্যে টিএমসি যেসব আসনে মুসলিম প্রার্থী দেবে সেখানে টিএমসিকে ভোট দেবেন। এই 84টা আসনের মধ্যে টিএমসি যে কটা আসনে মুসলিম প্রার্থী দেবে সেক্ষেত্রে টিএমসিকে ভোট দিন। আর যেখানে যেখানে মুসলিম প্রার্থী দেবে না টিএমসি, সেখানে অন্য যে কোনো দল যদি মুসলিম প্রার্থী দেয় তাহলে তাকে ভোট দিন, টিএমসিকে ভোট দিতে হবে না ওইসব কেন্দ্রে। তারপরেই তিনি বললেন একবার আমরা বিরোধী আসনে বসি না, অর্থাৎ যে সমস্ত মুসলিম বিধায়করা থাকবে হতে পারে তারা তৃণমূলের টিকিটে জিতবে, কিন্তু পরবর্তীতে সমস্ত মুসলিম বিধায়করা এক হয়ে আলাদা একটা জোট বাঁধবে।
তারপর কি করবে? তখন তারা একটা বিরোধী জোট হয়ে যাবে এবং তাদের টার্গেট থাকবে মমতাকে সরিয়ে মুসলমান শাসন কায়েম করা। তাদের সংখ্যা বাড়বে এবং শাসক হয়ে যাবে। এখান থেকেই বোঝা যাচ্ছে হুমায়ুনের পরিকল্পনা কতদূর এগিয়েছে। অনেকেই আশঙ্কা করছেন এই পশ্চিমবঙ্গ যে কোনো সময় মুসলিম মেজরিটি হয়ে যাবে, যে কোনো সময়, এবং এখানে মুসলিম শাসন কায়েম হবে বা এটা আরও একটা বাংলাদেশ হবে। তো হুমায়ুন কবিরের যে ভাবনাটা, বিষয়টা কিন্তু এমনই দাঁড়াচ্ছে। তার ভাবনা চিন্তা যেভাবে কথা বলছে এটাই দাঁড়াচ্ছে। তিনি পশ্চিমবাংলায় মুসলিম শাসন কায়েম করবে এবং তৃণমূল দলকে সরিয়ে দেবে, অর্থাৎ নিজে নতুন দল গঠন করবে সমস্ত মুসলিম বিধায়কদের নিয়ে। এখন 84টা, এখন তারা বিরোধী হচ্ছে। আর সবথেকে বড় কথা, এই মুসলিম এমএলএর সংখ্যা বৃদ্ধি করার জন্য দলের বিরুদ্ধে কথা বলছেন হুমায়ুন কবির। এখন দেখার বিষয় দল কি পদক্ষেপ নেয় হুমায়ুন কবিরের বিরুদ্ধে। তো দর্শক, বলবেন আপনাদের মতামত। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য।